বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকালে সমস্ত কিছু কাজ টাজ করে আমি চান করে পুজো দিয়ে দিয়েছি, আর পুজো টুজো দিয়ে পরে আমি চলে এসেছি রান্নাঘরে। তো আজকে শুক্রবার, আমি নিরামিষ খাই শুক্রবার দিন। তো এই আলু দম করব আর পরোটা করব। তো আলু দম করার জন্য আমি এখানে আলু কেটে নিয়েছি, আর মশলার জন্য আমি কাজু নিয়েছি, একটু পোস্ত আর এই শুকনো লঙ্কা, এগুলো বাটবো। আর এখানে গুঁড়ো মশলা একটু নিয়ে নিয়েছি। এখানে আছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আছে একটু, আর এখানে আছে গোটা জিরে, এখানে তেজপাতা, গরম মশলা, আর এই কটা আনছি কাঁচা লঙ্কা। তো আমি এইটা আগে শিলে বেটে আছি, তারপরে আলুগুলো ভাজবো। দম করার জন্য এই আমি মশলা বেটে নিচ্ছি। তো মশলাটা বেটে নিই। মশলাটা আমার বাটা হয়ে গেছে। আর এদিকে আমি আলুগুলো ভেজে তুলে নিয়েছি। এবার আমি করে নিই আলু দমটা। কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি। এবার আমি সব গরম মশলা, গোটা গরম মশলাগুলো দেবো। তেজপাতা, গরম মশলা, গোটা গরম মশলা, তেজপাতা আর গোটা জিরে ছিল, এগুলো সব দিয়ে পরে হালকা একটু ভেজে নেবো। ওইগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ভাজা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো ভাজা আছে, ওই জন্য বেশি ভাজবো না। এবার আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিই। এবার সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। স্বাদ মতো নুন দিয়ে দেবো, একটু হলুদ গুঁড়ো দেবো, আর যে মশলাটা আমি বাটলাম সেই মশলাটা দিয়ে দেবো। এবার একটু জল দিয়ে দিই, ভালো করে একটু কষবো, ভালো করে একটু কষে নিই মশলাটা। দইটা আমি ফাটিয়ে রেখেছিলাম, তো এই দইটা আমি দিয়ে দিই দিয়ে দিই।
একটু ভালো করে কষে নিই। অনেকক্ষণ ধরে কষার পরে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জলটা বেশি দেবো না, একটু জল দিয়ে দিই। আলুগুলো ভাজা ছিল সেই জন্য সেদ্ধ, হাফ সেদ্ধ হয়ে গেছে। অল্প জল দিলাম, এবারে সেদ্ধ হয়ে যাক। এদিকে আলুর দম রেডি হয়ে গেছে, নামিয়ে রেখে দিয়েছি। আর আমি আটা সেনে পরোটাটা বেলে নিয়েছি, এই পরোটা করছি। তো পরোটাটা করে নিই, তারপরে আমরা খাবো। পরোটা আমার রেডি হয়ে গেছে করা। আর এইদিকে খাবার নিয়ে আমরা সব বসে গেছি, খাবারটা আমরা খেয়ে নিই। আলুর দম আর পরোটা নিয়ে বসে গেছি, এবার আমি খাবারটা খেয়ে নিই। আর বেশি করে আমি করে নিয়েছি, দুপুরে এটাই খেয়ে নেবো আমরা তিনজনাতে। আজ ভাত করবো না, ওই সে রাত্রে রান্না করব। দুপুরে খাওয়া দাওয়া করার পর একটু শুয়েছিলাম, বিকেলে উঠলাম। বিকেলে উঠে পরে জল ভরলাম, সন্ধে দিলাম, সন্ধে টন্ধে দিয়ে আর আমি দুপুরবেলা ভাত করিনি, তো একটু আলু সেদ্ধ ফেনা ভাত করলাম। ফেনা ভাত আলু সেদ্ধ আমরা এইমাত্র আমাদের খাওয়া দাওয়া হলো। তো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। আর আমি বাসন টাসন সব ধুয়ে গ্যাস আরে সব মুছে টুছে পরিষ্কার করে রেখে দিয়েছি। এবার এবার শোবো। গ্যাস আর সব পরিষ্কার করে নিয়েছি, মুছে নিয়েছি, আর বাসন টাসন ধুয়ে রান্নাঘরটা পরিষ্কার করে রেখে দিয়েছি। আমি প্রত্যেকদিন রাত্রিবেলায় খাবার টাবার খেয়ে গ্যাস মুছি, বাসন ধুয়ে নিই, সব কিছু পরিষ্কার করে রেখে দিই। আর রান্নাঘর রাত্রিবেলায় এঁঠো ফেলে রাখতে নেই, এঁঠো বাসন রাখতে নেই, সেই জন্য আমি রান্নাঘরটা প্রত্যেকদিন মুছে নিই, রাত্রে বাসন টাসন ধুয়ে রান্নাঘরটা পরিষ্কার করে রেখে দিই। মা বলেছে যে রাত্রিবেলায় এঁঠো বাসন রান্নাঘরে রাখবি না, একবার ধুয়ে আর পরিষ্কার করে রান্নাঘর সবসময় পরিষ্কার রাখতে হয়। সেই জন্য আমি সব কিছু সমস্ত কিছু পরিষ্কার টরিষ্কার করে রান্নাঘরটা মুছে আমি সব কিছু রেডি করে রেখে দিয়েছি। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি শুতে যাবো। রান্নাঘরটা বন্ধ করে দিই, চাবি মেরে দিই, লাইট আর সব অফ করে দিই। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর সবাইকে জানাই গুড নাইট, বাই।